ম্যানেজিং। এ হ্যাঁ, তোরা ইংলিশ পড়ছ, এদিকে আসছিস, এদিকে চ্যানেল is কি লেখা এনে
New managing monitors can support your channel in ever more words and more closer. R আনো এটাই আমরা এনো দেখুন এটাই এই জানান লাইভে তো এটাই এনো দেখ ক্রিয়েট শর্টস, মানে শর্টস ভিডিওগুলো আপলোড করতে পারে।
ইনডাইরেক্টিং, আর নিচেরটা লেস মোড, লেন মোড।
এই যে লই গেলে একটা ওয়েবসাইট হলো সাপোর্ট গুগল ডট কম।
আমারটা লাইভ হয়, এটা বহুত পুরানা চ্যানেল, বুঝছো বুঝছো?
কয় কি সাবস্ক্রাইবার কত আছে বর্তমানে?
সাত উনষাট,
উনষাট।
তোর তো না কম।
আর আগেও একটা চ্যানেল আছে, ওটার মধ্যে একশো বাইশ সাবস্ক্রাইবার অন করিস, কিন্তু আমি ওই সময় ক্যাপকাট ট্যাপকাট কই গেম টেম খেললাম, মোবাইল টোবাইল এক বাগারা করবো।
গরিবের আমরা লাইভ যখন ঢুকছি তখন একটা জিনিস দেখাইতে হইবো না। মামা, এই মামা,
অনেকে আপনি লাইভে আছেন, আপনি চ্যানেলের নাম কোন?
মামু রাত্রে ইয়া আটটা বাজে অনেক কামচোদ।
আপনি চ্যানেলের নাম কোন?
N B P Armanali,
N B P Armanali.
সব বড় হাতের, শুধু আলির এ ছোট হাতের।
ওটা ওটা ম্যাটার করে না তো, অক্ষর ম্যাটার করে না।
হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, আরে আমরা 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 ফেসবুক লাইভ করতাম আগে। আরে হ্যাঁ কই হইছে? আমি তো দিনে হয় নাই, হইছে না। ও কোনোকার কাছে ওকে বেণী আছে নি রে?
কি
এ তোর মামা তোর কাছে বেণী আছে নি রে? ওগা বাইনচোদ আসিল লো শব্দ করে লাভ কি তাইলে?
এন বি পির মধ্যে বি কি বড় হাতের যা দেন।
এদিক দে আমার কাছে দে বেটা, চ্যানেল চ্যানেল আইবো বেটা সবার আগে।
আরে কি সুন্দর চ্যানেলটা গ্রো পাইছিল দৌড়া, কি হয়ে গেল এই জায়গার মধ্যে।
এই দেখ ব্যাকের আগে চ্যানেল
বেশি খাইতেছ এতটা নিজের জমিতে
ওরা আপনি
দে দে সাইড ঢুক ঢুক লাইভে ঢুক লাইভে ঢুক।
কোন আপনার
এ বেটা এর ভিতরে লাইভ হইবো।
ওরা আছে লাইভ দেয় তো,
এই যে দেখ, এই এ বেটা এর ভিতরে লাইভ হইবো।
ওরা আছে লাইভ দেয় তো।
এই যে দেখ, এই
সিন
মামা কাজ হইছে,
ওরা আপনার লাইভ পাঁচজন ওয়াচ করে,
জলদি কর জলদি। হ্যাঁ গরিবের ভালোবাসা দেখেন। এখন বাজে রাত আটটা প্রায়, এখনো কাজ করতেছি। এ হচ্ছে আমার ভাগিনা, গরিবের কষ্ট কেউ বোঝে না। এই যে
আগে এগারো জন লাইভ ওয়াচ করে, এগারো জন।
এই জীবনের কষ্ট। সমেল সমেল জগৎটা ভাই অনেক কঠিন, বুঝছেন? যারা করে তারা বোঝে, আর যারা দেখে তারা বুঝে, তারা বলে যে কিভাবে করে ওরা। ঠিক আছে, এ মাত্র সাপ টাপ করছে, এখন শেষ হয়ে গেছি। ওটা শেষ করার পরে চলে যাবো ব্যাস।
আজকের জন্য এইটুকুই। কালকে আবার আপনাদের মাঝে এই সময় আসবো, কালকে আবার আপনাদের মাঝে এই সময় আসবো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে, একটা শেয়ার করে দিয়ে।
পঞ্চাশ তো বাজে তো গেছে গেল শেষ। এখন তো চলে।
খুব খেয়াল।
ওরা ওরা আয়ার একটা গেম হতে।